নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আলু, বাঁধাকপি, বেগুন এগুলো তো হলো, এবার একটু শাক ঘন্ট বানানো যাক। তাই আজকে এই যে খেসারি কালাই শাক ঘন্ট বানানো হবে মাছের মাথা দিয়ে। তো শাকগুলোকে বেছে নিলাম, দেখো নরম নরম দেখে। তো শাশুড়ি মা বানাবে বলছে। তো মাছের মাথাগুলোকে ভাজি করা হচ্ছে। এই যে দেখো বাইরে চুলাতে বসানো হয়েছে। আর এখানে আমি কালো জিরে আর আতপ চাল নিয়েছি, এটা বেটে দিয়েছি। দেখো প্রথমে শাকগুলোকে বেছে ধুয়ে এই যে দেখো কেটে নেওয়া হয়েছে। আর এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছে এই যে দেখো। আর আমার মেয়েও শাশুড়ি মার কোলে বসে আছে, ওরা দুজনে রান্না করছে, আমি মোবাইল ধরে আছি। দেখো তো জিরে ফোড়ন দিয়ে দিল আর শাকগুলোকে দিয়ে দিয়েছে। এই যে দেখো শাকের মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছে আর মাছের মাথাগুলোকেও দিয়ে দিয়েছে। এই যে দেখো আর একটু ভালো করে ভেজে নিচ্ছে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে এই যে আতপ চাল আর কালো জিরা বাটা এটা শাকের মধ্যে দিয়ে দিয়েছে আর একটু জলের সঙ্গে অ্যাড করে দিয়ে দিল। এই যে দেখো। তো বন্ধুরা আমার এই পেজটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর ফলো করবে। আর এইভাবে রান্না করবে, দেখবে ভালো লাগবে খেতে। তো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো বন্ধুরা ফাইনালি শাকটা ঘন্ট হয়ে গেছে, এই যে দেখো নামিয়ে নিয়েছে, মেয়েও কোলে বসে আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো।